আসসালামু আলাইকুম। আজকে আমি আমার খামারের ডিম বিক্রি করব। তো আজকে ডিমটা এই অনেক দিন হয়ে গেছে, অনেক দিন প্রায় আমি এই আজকে সহ 7 দিনের ডিম ঘরে জমে গেছে। তো ভাবতেছিলাম যে ডিমটা মনে হয় এই 10 টাকা 90 পয়সা 80 পয়সা পর্যন্ত উঠছিল। ভাবছিলাম যে 11 টাকা মনে হয় হবে এবং কি 11 টাকা পার হয়ে যাবে, মানে ওভার হবে, 11 টাকা পার হইব, কিন্তু পার হইছে না। কিন্তু আজকে আমি বিক্রি করছি তারপরে আরো কমে, এই 1050 টাকা করে আজকে বিক্রি করছি। তো আজকে আমার ঘরে ডিম আছে 7 দিনের ডিম, ঠিক আছে। আজকে এই এতদিনের ডিম জমানোর কারণ হইতেছে এক, আশা করছিলাম একটু ডিমের বাজার বাড়বো, আর দ্বিতীয়ত হচ্ছে আজকে খাবার আনবো, সে কারণে যেদিন খাবার আনি সেদিন একটা ডিম বিক্রি করি, একদম ফাইনাল ডিম বিক্রি করা দেই। তো আজকে আমার মুরগির খাবারগুলা শেষ হয়ে গেছে, সেই কারণে আমি ডিম আজকে জায়গাতে নিয়ে আসছি যে যেদিন খাবার শেষ হবে সেদিন ডিমও বিক্রি করব। এবং এই ডিমের এই যে খাবারের টাকাটা দিয়ে যে টাকাটা থাকবে সেটা কিন্তু যে লাভটা সেটা সহজে আমি এই মানে পাই আর কি, যে খাবারের টাকা দিয়া এত টাকা রয়েছে আজকে। এটা হচ্ছে এক সপ্তাহ, যে এক সপ্তাহ না প্রায় 10 দিন, আমার যেহেতু মুরগি কম সে কারণে আমার 20 বস্তা খাবার প্রায় 10 দিন জায়গা। হ্যাঁ, 10 দিন পর একটা হিসাব হয় যে 10 দিনে কয় টাকা খাইছে এবং কয় টাকা ডিম বিক্রি করে আমি লাভ করতে পারছি। সে কারণে আজকে খাবার আনবো এবং ডিম বিক্রি করব, সবকিছু আজকে একসাথে করতেছি। কারণ এই যে প্রথম এক বলে এক কিস্তি ডিম আমি বিক্রি করছি, হ্যাঁ, এখন আজকে বিক্রি করতেছি, কারণ এই যে বললাম যে খাবার আজকে আনবো আর যে কয় টাকা লাভের হয় সেটা হিসাব করার জন্য। তো আজকে দেখাবো আমি যে আমার 7 দিনে করে ডিম জমে গেছে সেগুলো দেখার চেষ্টা করব। তো এখানে আমার এই 7 দিনের ডিম, ঠিক আছে, ডিম 7 দিনের ডিম একটু কম, কারণ আমার মুরগিও কম, সে কারণে 7 দিনের ডিম এখানে কম। আর আরো কিছু আছে আমার আজকে যেগুলো উঠাইছি এগুলো এখনো একসাথে করি নাই, এগুলো যাচ্ছে 6 দিনের ডিম আর একদিনের ডিম, একদিনের ডিম হচ্ছে এই যে এই 2 বান্ডিল, আর একদিনের দিন এই দুই বান্ডিল, এভাবে আর কি একদিনের ডিম এভাবে রাখছি। তাহলে একদিনের ডিম এখনো কামারের চারদিক দিয়ে রয়ে গেছে। তো আজকে ডিমগুলো অলরেডি আমি বিক্রি করে দিছি। আজকে ডিমগুলো বিক্রি করছি 1050 টাকা করে। তো কিছুক্ষণ পর এই পাইকার গাড়ি পাঠাবে, ঠিক আছে, এই গাড়ি দিয়ে এসে নিয়ে যাবে। তো আমি আমার ডিমগুলা যেগুলো আজকে ডিমগুলো সেগুলো উঠে রাখছি এবং এই আজকে খাবার আনার জন্য আমি যে গাড়ি দিয়ে খাবার আনি সেই গাড়িকে পাঠিয়ে দিছি, আমার যেখান থেকে ডিলার থেকে খাবার আনি সেখানে পাঠিয়ে দিছি। এবং আজকে খাবার খাওয়ানোর পর কত টাকা লাভ হয়, কত টাকা খাবার আমি আনছি, হ্যাঁ, 10 দিনে কয় টাকা খাবার খাইছে এবং কয় টাকা লাভ হয়েছে, আমি কোনো হিসাব করবো না। আমি শুধু বলবো যে আমি এত টাকা খাবার খাওয়ায়া এত টাকা লাভ হয়েছে, সেটা আমি গাড়িতে যখন ডিমগুলো উঠায় দিব তখন আমি একটা হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ইতিমধ্যেই আমার কামারে আমি যার কাছে ডিম বিক্রি করছি সে কিন্তু লোক অলরেডি পাঠায় দিছে। তো আমার ডিম হয়েছে আজকে এই সবকিছু মিলাইয়া 4830টা ডিম হয়েছে। এখন এই 4830টা ডিম আমি আজকে বিক্রি করছি 1050 টাকা করে। তো এখন আজকে এই ডিমগুলোর দাম কত হয়েছে সেটা আমি বলি। এই 10 টাকা 50 পয়সা করে আমি বিক্রি করছি, তার 10 টাকা 50 পয়সা ইন্টু এই 4830টা ডিম দিলে তারপর দাম চলে আসবে 50,715 টাকা ডিমের দাম আসছে। আর আগে যে বেচছিলাম এই খাবারেই 10 বস্তা 20 বস্তা খাবারের মধ্যেই দুইবার ডিম বিক্রি করি। এখন আগে বিক্রি করছিলাম 30,000 টাকার, তো আজকে 30,000 আর হচ্ছে আজকে এসে এই 50,715 টাকা, তাহলে হইতেছে কি 80,715 টাকার খাবার বিক্রি, ডিম বিক্রি করছি। এখন খাবার আনছি 53,500 টাকার, ঠিক আছে। তা আমি 20 বস্তা খাবারের দাম আমার 53,500 টাকা। এখান থেকে 53,000 টাকা, এই 53,500 বাদ দিলে 80,000 থেকে কত থাকতেছে, 27,000 টাকা আমার থাকতেছে। তাহলে 11 দিনে 27,000 টাকা থাকতেছে। এখানে আমি কিছু টাকা রাখছি এবং আর বাদ বাকি কিছু টাকা আমার এই যেখান থেকে খাবার আনি সেখানে আমার কাছে কিছু মেডিসিনের এবং খাবারের কিছু টাকা পাই, সে কারণে আমি তাকে দিয়ে দিছি। কারণ 1000 মুরগি পালতে গেলে বর্তমান সময়ে 14 লক্ষ টাকা দরকার, যেটা ক্যাশে করা একটু টাফ হয়ে যায়, সে কারণে কিছু বাকি নিতে হয়। আশা করি বুঝতে পারছেন।